সোদপুরে আয়োজিত হলো কন্যা সুরক্ষা যাত্রা, উপস্থিত কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
কন্যা সুরক্ষা যাত্রা আয়োজিত হলো সোদপুরে বিজেপির পক্ষ থেকে। এই দিনের কন্যা সুরক্ষা যাত্রায় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, রাজ্য বিজেপি মুখপাত্র শীলভদ্র দত্ত, রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র, বিজেপি উত্তর কলকাতা শহরতলি জেলা সভাপতি চণ্ডীচরণ রায় সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তথা রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে রাজ্যের গণতন্ত্রকে ধ্বংস করার অভিযোগ করেন এবং বলেন,
একাধিক ইস্যু আমরা নিয়েছি। আমরা ভোটার লিস্টে রোহিঙ্গাদের অন্তর্ভুক্তি আমরা কোনোভাবে মানব না, যেটা তৃণমূল কংগ্রেস করতে চাইছে। আমাদের এর বিরুদ্ধে লড়াই চলবে এবং মহিলাদের যেভাবে একের পর এক অত্যাচার হচ্ছে রাজ্যে, তা নিয়ে আমরা কন্যা সুরক্ষা যাত্রা করছি। তো আমাদের এতগুলো দাবি আছে যার বিরুদ্ধে আমাদের যাই সেই দাবিগুলো নিয়ে এবং তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে আমাদের আজকের এই মিছিল।
কি বলবেন?
তালবান্দায় বিজেপি কার্যালয় ভাঙচুর।
বিডিও নিজে থেকে জেসিবি দিয়ে ভেঙে দিল।
তালবান্দায় যেভাবে আমাদের অফিস ভাঙচুর করা হয়েছে, এ থেকে বোঝা যাচ্ছে যে গণতন্ত্রের কি অবস্থা এই রাজ্যে। এই রাজ্যে গণতন্ত্রকে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণরূপে ধ্বংস করেছে।
বিডিও সাহেব নিজে জেসিবি থেকে ভেঙেছে, জেসিবি দিয়ে বিডিও সাহেব নিজে ভেঙেছে।
মহারাষ্ট্রের লক্ষ্মীর ভান্ডারে দুর্নীতি ধরা পড়েছে, চোদ্দ হাজার পুরুষের নাম রয়েছে লক্ষ্মীর ভান্ডারের যে উপভোক্তাদের তালিকায়, এটা কি বলবেন?
দেখুন, আমাদের সরকার প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করে। যদি কোথাও ধরা পড়ে তাহলে বুঝতে পারবেন সেই আমাদের প্রশাসন তার ব্যবস্থা নেবে।
কিন্তু লক্ষ্মীর ভান্ডারে পুরুষের নাম কি বলবেন?
কোথায় লক্ষ্মীর ভান্ডারে পুলিশের পাল? পশ্চিমবঙ্গে।
মহারাষ্ট্রে দেখা গেছে চোদ্দ হাজার পুরুষের নাম রয়েছে।
সেক্ষেত্রে আমাদের পুলিশ, আমাদের প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আমাদের প্রশাসন যদি মন্ত্রীর ছেলেকে একশো দিনের কাজে গ্রেপ্তার করতে পারে, তো পুলিশ কোন ছাড়?
আজকে কুণাল ঘোষ বলেছেন মিঠুন চক্রবর্তী, যার নাম রোজ রোজভ্যালি মামলায় রয়েছে, বেশ কিছু নথি দেখিয়ে বলেছেন যে ওনাকে এখনই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা দরকার। মিঠুন চক্রবর্তী রাজ্যে গত কয়েকদিন ধরে আমরা দেখছি যে দাপিয়ে বেড়াচ্ছে।
কুণাল ঘোষ জেলে থাকা অপরাধী, সে অন্যকে সার্টিফিকেট দেবে?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.